কেটে আর এই ধরে এই টেনে নিতে হবে, এই বেরিয়ে আসলো।
ও মাছ না,
বন্ধুরা আমোদি মাছ কাটা দেখো শটে, এই মাথা ধরে কেটে ফেলে দিয়ে এইভাবে টেনে নেবে, এই চলে আসলো সব, এর ভিতরে আর কিছু নেই, পরিষ্কার।
পোকামাকড়।
এটা আমোদি মাছের আমরা ইয়ে পকোড়া করব। তোমরা যদি কেউ না খেয়ে থাকো আমরা দেখিয়ে দেবো এইভাবে পকোড়া করে খাবে।
পকোড়া পকোড়া
হ্যাঁ, আমোদি মাছের পকোড়া হবে।
সব না হাসি।
এই যে আমোদি মাছ এই কাটা হয়ে গেছে রেডি, নাকি খুব সুন্দর হয় আমোদি মাছের পকোড়া। এই দেখো এই রেডি হয়ে গেছে।
হয়ে গেল কাটা।
একটা লাইক করে দাও।
একটা লাইক করে দাও। এই যে বন্ধুরা, আমাদের আজকে রেসিপি হচ্ছে আমোদি মাছের পকোড়া। তাই আমাদের মোটামুটি এতে মশলাপাতি দেওয়া হয়ে গেছে, আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট আর জিরের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, মিট মশলা একটা, আর লবণ পরিমাণ মতো। যেহেতু লবণ থাকে নামে নামে একটু দিতে হয়। তাই এই হচ্ছে আমাদের মশলাপাতি দেওয়া রেডি। তা আমরা এটাকে একটু বেসন দিয়ে মাখিয়ে নেবো, একটা ডিম ফাটিয়ে মাখিয়ে নিয়ে তারপর ছাঁকা তেলে ভাজা হবে। তা কেউ যদি না খেয়ে দেখো, এইভাবে বানিয়ে খেয়ে দেখবে, দারুণ মজাদার জিনিস। এটা দীঘায় বেশি পাওয়া যায়। তা বাড়িতে একবার করে খেয়ে দেখবে কেমন লাগে। ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার। দেখো এইভাবে মাখিয়ে নিতে হবে, যে কটা মশলা দিয়েছি সব মশলা কটা দিয়ে এইভাবে মাখিয়ে নিতে হবে, পুরো যেন সব মাছের গায়ে গায়ে লেগে থাকে। বিভৎস একটা ফ্লেভার বেরোচ্ছে, মনে হচ্ছে যে এখনই কাঁচা খেয়ে নিই। আহা, কাঁচা তো খাওয়া যায় না, ভেজেই খাবো। এবার এতে ওই বেসন দিয়ে দেবো। তো হুম মার দাও। চলো একটা ডিম ফাটিয়ে দেওয়া যাক। মার আর মার মার মার।
তুমি ওই জায়গাটায় করো।
এই একটা ডিম ফাটিয়ে দেওয়া হচ্ছে। দেখো বন্ধুরা, ব্যাপক টেস্ট হয়। এরকম আনকবর খাবার দেখতে গেলে আমাদের চ্যানেলটাকে ফলো করতে হবে। হুম এবার এইভাবে মিনিট পনেরো রেখে দেবো, রেখে দিয়ে এবার ছাঁকা তেলে ভাজা হবে। চলো চলে আসবো আবার নেক্সট। আমরা একটু ঢাকা দিয়ে রেখে দিই দশ পনেরো মিনিট। এক পিস এক পিস করে ছাড়তে হবে।
রান্নার রেসিপি দেখে তুই সার্ভিং করছিস নাকি?
হুম, এই যে ফ্রেন্ড দেখো, এ আমোদি মাছের পোকড়া তৈরি হচ্ছে, ভাজা হচ্ছে।
হুম।
তা তোমরা ওইভাবে বানিয়ে দেখবে। আর চলো দেখতে থাকো।
হোয়াইট হয়ে
নিল এক্ষুনি।
হুম, নোয়া দরকার আছে,
এসে গল্প
ওই দিকটায় আলোটা একটু কম আছে।
আমার মা পাবে এরম
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এরম কোয়ালিটি।
হুম, বিভৎস লাগবে, বিভৎস লাগবে এসব।
হুম, ওই জায়গায় লেগে যাবে তেলটা।
এই যে আমাদের রেডি হয়ে গেছে পকোড়া।
না, ওই যে পাড়া ঘা হয়েছিল না গায়ে, সে আর
এটা হচ্ছে আমোদি মাছের পোকড়া, দেখো হাতে দেখো, পুরো একদম রেডি, পুরো ছাঁকা। আর এই জলজিরা দিয়ে এবার চাট মশলা এটা ঠিক আছে।
এই ওর ফোন কল কইছে।
কেমন হয়েছে?
এক্ষুনি বাড়ি গেল।
বলো।
ভালো তো। তুমি তো দুই হাতে দুটো তুলে নিয়েছো।
এবারে আর খেও না শোনা, আর খেও না তুমি।
ঠিক আছে, আবার রেখে দে, না রেখে দাও, খেয়ে নাও।
ওই দেখ, খেতে খেতে রেখে দেয় কেউ।
ঠিক আছে চলো ইন কর।
নাও দাও দাও।
এটা আমি দেবো তোমাকে আবার। নড়ছে।
ও যেন দীঘা দীঘা সেন্ট বেরোচ্ছে,
শুধু দীঘায় আছে মনে করো,
মনে হচ্ছে যে আমরা দীঘায় আছি এই মুহূর্তে বন্ধুরা। তা চলো তোমরা একদিন এরকম করে দেবে, বিভৎস লাগবে, যেন দীঘার বিচে আমরা দাঁড়িয়ে আছি, যে সেন্ট বেরোচ্ছে।
খালের পাড়ে যাও, দীঘার দিন মনে হয়।
রাখো রাখো।
হ্যাঁ, গরম হোক একটু, একটু গরম হোক, ওটা গরম।
নতুন ভিডিও নিয়ে তোমরা পাশে থেকো আর আমাদের পেজটাকে ফলো করো। কিরম লাগছে মানে কই দেখাও কিরকম।
ভালো লাগবে।
হ্যাঁ খাও খাও খাও।
মানু লাগবে।
হ্যাঁ।